বাংলাদেশ আয়ারল্যান্ডের ম্যাচ কভার করতে সিলেটে আছেন সহকর্মী শাহরিয়ার হোসেন, যুক্ত হচ্ছি তার সঙ্গে সেখানে। শাহরিয়ার, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এই মুহূর্তে বেশ দাপটই দেখাচ্ছে ব্যাটিংয়ে, বাংলাদেশ যেভাবে ব্যাটিং করছে, তবে শেষ পর্যন্ত এই উইকেটের আচরণ কেমন হতে পারে বা বাংলাদেশ অবস্থান কোন দিকে যেতে পারে বলে আপনার এই মুহূর্তে মনে হচ্ছে?
প্রথম যেটা বলেন রাফি, যে বাংলাদেশ দাপট দেখাচ্ছে, হ্যাঁ অবশ্যই দাপট দেখাচ্ছে। বাংলাদেশ এখন অনেকটা অ্যাটাকিং অ্যাপ্রোচে খেলছে। তার কারণটা কিন্তু হচ্ছে এখন আপনি যতটা অ্যাটাকিং অ্যাপ্রোচে আপনার খেলা লাগবে, কারণ আপনার হাতে এখনো স্টিল অনেক উইকেট আছে। আপনার পরের সারি যারা ব্যাটসম্যান আছে তারাও মানে মূলত মোটামুটি ধরা যায় যে মিরাজ পর্যন্ত ব্যাটিং করতে পারে। তো আপনার যেহেতু মাত্র এখনো অনেক উইকেট যেহেতু হাতে আছে, সো আপনার অলরেডি রানও হচ্ছে 400-র উপরে। তো এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব যে 550-র মতো একটা টোটাল করে যখন লিডটা হবে দেখা গেছে 250-র উপরে, তখন কিন্তু একটা ইনিংস জয়ের সম্ভাবনা থাকে। তো বাংলাদেশ সেই পথেই হাঁটছে। আসলে এখন কিন্তু ডিফেন্সিভ অ্যাপ্রোচে ব্যাটিং করার আসলে কোনো মানে হয় না সত্যি কথা বলতে। সো বাংলাদেশের বিশেষ করে শান্তর কথা যদি বলি, যে শান্ত কিন্তু যেটা করছে যে খুব অ্যাটাকিং অ্যাপ্রোচে খেলছে, কারণ এখন আপনার আসলে কোনো কিছু ভাবার সময় নেই। এখন আপনার হাতে এখনো আরো 2 দিন আছে। তবে ম্যাচের যে গতিপথ তাতে মনে হচ্ছে যে হয়তো বা ম্যাচটা চতুর্থ দিনেই শেষ হয়ে যেতে পারে, কারণ বাংলাদেশের একটা টার্গেট আছে। খেলার অ্যাপ্রোচ দেখে যতটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশ হয়তো বা আজকেও আয়ারল্যান্ডকে 35 থেকে 40 ওভার ব্যাটিং করাতে চায়। বাংলাদেশ যদি 250 বা 275-র মতো একটা লিড দিয়ে আয়ারল্যান্ডকে 35 বা 40 ওভার ব্যাটিং করাতে পারে, এবং সেই সময়টার মধ্যে যেহেতু শেষের দিকে উইকেট কলাপসের কিছু চান্স থাকে, তো সেইখান থেকে আইরিশদের যদি 3 থেকে 4টা উইকেট তুলে নিতে পারে, তবে দেখা যাচ্ছে যে কালকে হয়তো বা 2 সেশনের মধ্যে আয়ারল্যান্ডকে অল আউট করার সম্ভাবনা আছে। আর সকালের ব্যাপারে একটা বলে যে সকালে কিন্তু মাহমুদুল হাসান জয়ের একটা চান্স ছিল যে ডাবল সেঞ্চুরি করার, বাট যদিও সেটা করতে পারেনি। আমরা জানি যে সকালে উইকেটে কিছুটা ময়েশ্চার থাকে, তখন বলে কিছুটা মুভমেন্ট থাকে, ইভেন আনইভেন বাউন্সও করে। সেজন্য বাংলাদেশ উইকেট প্রথম সেশনে তিনটা উইকেট কলাপস।
শাহরিয়ার, আমি একটা বিষয় একটু যুক্ত করতে চাই, আমি আপনার সাথে বলতে চাই যে মুশফিকের রানটা, মুশফিক একদম 100 টেস্টের দ্বার প্রান্তে রয়েছে, সেই জায়গা থেকে মুশফিকের যে রানটা বড় করতে পারলো না, এটা দেখে আপনার কাছে আসলে কি মনে হয়েছে মুশফিকের ব্যর্থতার এই বিষয়টা গুলো একটু যদি বলতেন।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
আশা করি সত্যি কথা বলতে যে এইটা একটু কিছুটা আক্ষেপের। আমরা এখানে যারা যারা ম্যাচ কভার করতে আসি সবাই আমরা অনেকে ভেবেছিলাম যে মুশফিক হয়তো বা এই ম্যাচটাও ভালো খেলবে এবং তার যে 100তম টেস্ট সেটা তো এখনো সামনে, সেটা পরেরটা পরেই দেখা যাক। তবে এই টেস্টে তার ভালো করার সুযোগ ছিল, কারণ সিলেটে কিন্তু উইকেটটা খুব ভালো, এখানে আপনার ভালো করার সম্ভাবনা বেশি। এবং মুশফিক যখন আউট হয়েছেন তখন কিন্তু আর উইকেটে ওরকম ময়েশ্চার ছিল না, কারণ আপনি দেখেন যত রোদ উঠবে তত কিন্তু উইকেট ব্যাটিং ফ্রেন্ডলি হবে। সো মুশফিক যে সময় ভুলটা করেছেন আসলে সেই সময় ভুলটা করার কোনো কথা ছিল না, যদিও মুশফিক খুব ডিফেন্সিভ অ্যাপ্রোচে খেলছিলেন বাট আমি একটু মুশফিককে সকাল থেকেই যে মানে মুশফিক যখন ব্যাটিং এ নেমেছে তখন থেকে মুশফিককে কিছুটা সে কি মনে হয়েছে।
আমি জানি না কেন সে আউটটা হলো, মানে খুব বেশি যে ভালো বল ছিল তেমনটাও না, বাট আশা করছি হয়তোবা বাংলাদেশ হয়তোবা এই ম্যাচ যেভাবে যাচ্ছে হয়তোবা বাংলাদেশ দ্বিতীয় সেশনে ব্যাট পাবে না, বাট ঢাকা টেস্টে যায় মুশফিক আবারও ঘুরে দাঁড়াবে সেই প্রত্যাশাই করছি। নাফি।
শাহরিয়ার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সিলেট থেকে জানাচ্ছিলেন টেস্টের খবর শাহরিয়ার হোসেন।